এই হতচ্ছাড়া গদাটা যে গেল কোথায়?
এই তো দুলাভাই, আমি এখানে।
আয় বস, তোর সাথে কথা আছে।
ঠিক আছে দুলাভাই।
এই হতচ্ছাড়া, তুই থাকিস কোথায় বলতো? তোকে আমি খুঁজে পাই না। যখনই তোকে ডাকি তখনই দেখি যে তুই পোলাপানদের সাথে আড্ডা মারতেছিস। পাইছিসটা কি?
ইয়ে মানে দুলাভাই, পোলাপান গুলা একটু গল্প শোনার জন্য আমাকে তাগদা দিছিল, এই কারণে ওদেরকে দুইটা গল্প শোনাইছি। পোলাপান গুলা যে কি খুশি হয়েছে।
ব্যাকলের মতো একদম হাসবি না, আমার কিন্তু প্রচুর রাগ উঠতেছে। ব্যবসা বাণিজ্য যে লাড়ে উঠতেছে এই খবর কি রাখোস তুই? বলত একটা।
সরি দুলাভাই, এখন কি করতে হইব এটা কও।
আইকেল আলী রে চিনস?
কোন আক্কেল আলী?
আরে গাধা, আমগোর দোকান থেকে যে বাকি সদাইপত্র নেয় ওই আক্কেল আলী কথা কইতেছি।
হ্যাঁ, ওরে তো চিনি। কেন, কি হয়েছে দুলাভাই?
ওর বাকির খাতায় সতেরোশো পঞ্চাশ টাকা ওর কাছে পামু, দেড় বছর যাবৎ ঘুরাইতেছে। একটা নির্লজ্জ বেহায়া একটা লোক, হ্যাঁ, ওরে খুঁজে বার করবি, ওর কাছ থেকে টাকাগুলা যেমনে পারস আদায় করে নিয়া।
<laughs> এটা কোনো ব্যাপারই না দুলাভাই, আমি যাইতেছি আর আইতেছি। ওরে কানে ধইরা ঘাড়ে ধইরা টাকাগুলো আদায় করে আমি নিয়ে আইতেছি, আপনি একখানেই বয়ে থাকেন।
ঠিক আছে, তাড়াতাড়ি যা। আর শোন, টাকা যদি না নিয়ে আইতে পারস আজকে তোর যে কি পরিমাণ গারামু এটা তুই কল্পনা করতে পারবি না। গাড়াইতে গাড়াইতে তোর আজকে একদম বারোটা বাজায় ফেলমু, বুঝিস?
এই খাইছে, আমি তো শেষ। ঠিক আছে, আমি যাইতেছি, এখন যাইতেছি। টাকা না নিয়ে আমি তো ফিরবো না, টাকা নিয়ে আমি ফিরবো। আমার নামও গদা, আমার নাম শুনলে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়, আর আমি টাকা নিয়ে আমু না। <laughs> যাইতেছি আমি।
হুম, বুঝছি, তুই তাড়াতাড়ি যা।
ঠিক আছে দুলাভাই, আমি তাহলে গেলাম।
হায় রে মানুষ রঙিন ফানুস দম পুরাইলে ঠুস। হে যা, কি যে গরম পড়ছে আজকে। আহ, খুব ক্লান্ত লাগতেছে, দেখি এক কাপ কফি খাওয়া যায় কিনা। ওই তো সামনে চেয়ার, চেয়ারে গিয়ে একটু বসে এক কাপ কফি অর্ডার করি।
<laughs> আক্কেল আলী, তোমারে পাইছি আজকে, তোমারে আজকে ছাই দিয়ে ধরমু, টাকা না দিয়ে তুমি আজকে যাবা কই? <laughs> আক্কেল আলী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই কথা না রে?
<laughs> তাহলে আপনি আমার চিনছেন?
আরে কি যে কর, তোরে আমি চিনবো না?
আচ্ছা, এখন কামের কথায় আসি। সতেরোশো পঞ্চাশ টাকা পকেটে হাত দিয়ে বার করেন, বার করে আমার কাছে দেন। দুলাভাই পাঠাইছে, বাকির খাতায় দেড় বছর যাবত ঘুরাইতেছেন। সতেরোশো পঞ্চাশ টাকা বার করেন, নিয়ে আমি যাই।
আরে এত ব্যস্ত হইলি কে? আয় একটু কফি খা, ঠান্ডা মাথায় বয়, তারপর একটু গল্প সল্প করি। টাকা তো দিমুই, সমস্যা নাই তো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কফি আমি খাই না, কফির দাওয়াত যদিও দিয়েছেন, আমার খাওয়া হয়ে গেছে। পকেটে হাত দেন তো এখন।
এই যা, কাম সারছে, পকেটে তো আছে পনেরোশো টাকা।
কি আক্কেল আলী ভাই, বুদুর বুদুর করে কি কইতেছেন?
আরে না, কিছু কইতেছি না রে।
হ্যালো দুলাভাই, হ্যাঁ আক্কেল আলী বাইরে পাইছি। না না চিন্তা করেন না, টাকা তো আমি নিয়ে যাবো, টাকা ছাড়া আমি বাসায় ফিরতেছি, আমি আইতেছি, আপনি বসেন। কি হলো ভাই, ভূতের মতো খারাপ হলেন কে? টাকা দেন আমি যাইয়া।
একটা কাজ করবো দা, তুই বাসায় যা, আমি একটু পরে আইতাছি, কফিটা খাইয়া তারপরে আমি বিকেল দিকে আইতাছি, আইসা পরে টাকা আমি বুঝা দিয়েছি, যা।
হ্যাঁ আমার তো কুত্তায় কামড়াইছে, আপনারা থুয়ে যাই গিয়া পুরো দুলাভাই আমার গাড়ানি দেখ। হ্যাঁ যে আলটিমেটাম দিয়েছে আজকে গাড়াইবো, ইচ্ছা মতো গাড়াইবো, বুঝতেছেন কিছু আপনি? বলিতা না করে তাড়াতাড়ি টাকা বার করেন।
হ্যালো কে? ও সাদা ভাই, না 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 আমি একটু বাজারে গেছি। হ্যাঁ হ্যাঁ আর কোয়েন না, ওই যে দুইটা মুরগি কিনা লাগে বাজারে আইছি। না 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 আমি কালকে আপনার দেখা করতেছি, হ্যাঁ আমি দিয়ে দিব দিয়ে দিব। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আরে না না কালকে দেখা করবো, এখন রাখলাম। হ্যাঁ আল্লাহ হাফেজ।
আক্কেল আলী ভাই বিষয়টা বুঝলাম না, আপনি এলেন কফি শপে, আপনি বললেন বাজারে, হ্যাঁ তার মানে এই লোক টাকা পাইবো, ওই যে সাদা লোক, সাদা ভাই। <laughs> আপনি পারেনও বটে। হ্যাঁ আপনি যে কি শেষরা শেষরা, এটা আপনারা না দেখলে বোঝার উপায় নাই। <laughs>
গদা এই নে পনেরোশো টাকা, এখানে পনেরোশো টাকা আছে, তোর দুলাভাইরে দিয়ে কোষ, আর আড়াইশো টাকা আমি দুই দিন পরে দিতেছি, বাইনা বালা। হ্যাঁ
আমি তো আগেই কইছিলাম আপনার মতো শেষরার শেষরা এই গ্রামে আর দ্বিতীয়রা নাই। ঠিক আছে দেন পনেরোশো নিয়ে যাই, তাও তো দুলাভাইয়ের ঘাড়নি থেকে বাঁচবো।
এভাবে বলিস না রে গদা, আমার শরম করে রে।
<laughs> হাসাইলেন আমারে, আপনারও আছে সরব, হ্যাঁ আর গাছেরও আছে গরব। হ্যাঁ যাক ঠিক আছে থাকেন, আমি তাহলে গেলাম।
ঠিক আছে যা তাহলে।
ওকে ভালো থাকেন, আবার দেখা হবে দুই দিন পরে। ও মনে ভালো কথা, দুই দিন পরে টাকা কিন্তু দিয়ে আইসেন, নয়তো আবার কোনো এক ফাঁকে কিন্তু আবার আপনার সাথে আমার দেখা হয়ে যাবে। <laughs>
না আমার আর কফি খাওয়া হইল না, পকেটে পনেরোশো টাকা ছিল, পনেরোশো টাকাই এই হতচ্ছাড়া গদায় নিয়ে গেল। যা আমি আর কি করবো, আমিও যাই, আর কি করার। হ্যাঁ হায় রে মানুষ রঙিন ফানুষ দম ফুরাইলে ঠুস, তবুও ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায় রে মানুষ রঙিন ফানুষ, রঙিন ফানুষ, হায় রে মানুষ।